দাদে বন্ধিয়া যাব, বড় পীরের চরণ পাব। আজমিরেতে খাজা বাবা, তুমি ভক্তের কেবলা কাবা। সিলেটেতে শাহ জালাল, নূর নবীজির প্রিয় দুলাল, তাহার ভাগ্নে সাহা পরাণ, প্রাণেতে মিশাইয়া পরাণ। মিরপুর বাবা শাহ আলী, চাই বাবা তোমার চরণ ধুলি। হাইকোর্টেতে শরফুদ্দিন শাহ, আমি করি তোমার আশা। নুরুল্লাপুর সানাল বাবা, পুরাও ভক্তের মনের আশা। জয়পাড়া নাগর চৌধুরী, ওই দরবারে করি ভক্তি। সুরেশ্বরে জানো বাবা, পুরাও ভক্তের মনের আশা। চট্টগ্রামে মাইজ ভান্ডারি, ভান্ডারি পারের কান্ডারি, বেলতুলি সলে মান লেংটা, স্মরণ করি তোমার নামটা। আটরশিতে হাসমদে বাবা, পুরাও ভক্তের মনের আশা। চন্দ্রপুরী সুলতান সারে, ভক্তি করি নত শিরে। দরগা বাজার মোনাই সারে, ভক্তি করি নত শিরে। ঝিটকা শরীফের পাক দরবারে, ভক্তি করি নত শিরে। ফকির মাওলা পাক দরবারে, ভক্তি করি নত শিরে। বৈরাবর বন্ধিয়া যাব, আমার মুর্শিদের ওই চরণ পাব। গান কমিটি আছেন যারা, আমার সালাম নিবেন তারাই। আমার সাথী শিল্পী আছেন যিনি, আমার সালাম নিবেন আপনি। পর্দারালের মা বোনেরা, আমার সালাম নিবেন তারাই। আমার উস্তাদের নাম স্মরণ করি, আমায় যে শিখায় এই বাউলের বুলি। পিতা উস্তাদ ওয়াজেদ বয়াতি, ওই চরণে করি ভক্তি। দাদা উস্তাদ সাধক চান মিয়া বয়াতি, ওই দরবারে করি ভক্তি। পিতা উস্তাদ ওয়াজেদ বয়াতি, ওই চরণে করি ভক্তি। দাদা উস্তাদ সাধক চান মিয়া বয়াতি, ওই দরবারে করি ভক্তি। ফরিদপুর জেলাতে বাড়ি আমার, ভাঙা থানায় কোট কাচারি, মালিগ্রাম বসত বাড়ি। মাতা পিতা আদর করে চন্দ্রা সরকার নামটি ধরে।